নমস্কার, কিলা আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। লইছি বুঝলে কি একটা ভিডিও আজ বেতালা লেটে শুরু করে ভিডিও, বুঝছো? সকালবেলা খাওয়া দাওয়া সব কিছু শেষ, ওখন রান্তাম। এত বৃষ্টি ফেলাইছে রানি, একটু পরে পরে এক জাক এক জাক জড়ি দিয়ে জড়ি দিয়ে দিতা বেতালা জড়ি দিয়ে। প্রতিদেব বাজারও কেসলা গিয়া আনছেন ডিমাউড়া ইলিশ, ডিম বড়া ইলিশ, বুঝছো? তো ডিম বড়া ইলিশ আনছেন আজকে, দেখিও পুরা ভিডিওটা। আর আমি কিতা করছি জানো, আমি স্নান করিয়া ঠাকুর ঘর গিয়া সব কিছু পরিষ্কার করিয়া রেডি করিয়া দিয়া গেছি আমার ছেলেরে রাহুলে খেয়ে দিব। আজকে লোকে লাস্ট রবিবার আমার রাহুলের পূজা দিলাম। সোমবার থেকে আগামী কালকে থেকে তার সামার ভ্যাকেশন শেষ, স্কুল শুরু, আর হইতে গিয়ে পূজা পূজা দিতাম, বুঝছো? কি কি হয়েছে?
সাদা তেল দে ভাই,
তার পাপাই কইছিল একটু প্রদীপ তেল দে, বুঝছো? হ্যাঁ বলে নি ভাই, কিতা করছো তুমি কইছিলাই?
আমি একটু তেল দে, তেল কমে গেছে একেবারে।
হ্যাঁ কিতারে
বন্ধ রে ভাই,
তেলটা আস্তে ডাললে নিচে পড়ে।
ও ফুল দিতে না, আমি দুনার কটি উঠি জ্বালাইয়া প্রদীপ জ্বালাই গেছি, প্রদীপ নিবাই লিছি।
বেজার নাই নি, অন্য দেখতাম ভর্তি
ওই যে ওই যে নিচে ও ড্রয়ার, ও ড্রয়ার খুলো, ও ড্রয়ার খুলো। হ্যাঁ দেখো দেখো, ইয়ে টিকির একটা মশা আছে, মশার মধ্যে
ঠিকই মশার উপরে দেখাইতেই নেই।
ও টিকির মশা থেকে লইলা নি।
কতটা মেয়ে ওই সাইড
আমি বলে
তারা একবার যদি সন্ধ্যাবাতি দেওয়া তাই নিয়ে একটা মেস লাগে, তুই কস তোর বাই কস, আসিস না আসিস না।
তোমার ম্যাচ নাই নি, মেসের কাটি
কত দূরই জ্বালাইছে, জ্বালাইয়াও
না না না, আমি দেখছি জ্বলছে না।
ম্যাচ ওলা জ্বলাই দিলে কাটি।
রাজাবাবু প্রচন্ড চিন্তিত তার গুলায় ঠাকুর পূজা দেবে। ঠাকুর
আমার দেখতে নায়কও লাগে না, দেখাই কিটা কথা।
আমার জীবনের নায়ক, ওগুলো নায়ক হইয়া কথা কিটা।
বুড়া বলে।
কিলা কাপড় মেলিয়া দেওয়া হয়েছে, মানে সীমা ছাড়া। কালকে প্রচুর কাপড় ধোয়া হয়েছিল তো, আর ও কাপড়টা দেখো এ কি হয় সব কি মেলিয়া দিছি প্রচুর। ফ্যান চালাইতাম নি, কেউ চালায় না ফ্যান। হাই হাই কে খেলিয়া ইয়া খার পেম্পা, ওই পেম্পা নিবে না, ক্যাম্পা ক্যাম্পা ক্যাম্পা। পা সুন্দর করে বসো।
বন্ধু গো
চির সাথী পথ চলা। ও দেখো চা,
আইলাম
আমার প্রতি দেবী আমার লাগে ফুটা আনছে, টিপ ফুটা। আর আনছেন কাজল, কাজল নিচে গিয়া টিপ ফুটা আনছেন, বাজারও গেছলা মাছ বাজারের লগে আমার লাগে টিপ ফুটা আনছেন।
খাইকে পান बनारस वाला भूल जाए बंदा अकल का था ओए ना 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 ना
ওই বই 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 শিয়ালাই দিতরা, শিয়ালে কইবা দিনের বেলা আমরা রেখে না রেখো। আমরা সিলেটি হলে কই স্ত্রী সুখে শ্বশুর বাড়ি যাওয়া আর চিত্ত সুখে গান গাওয়া। আমার প্রতি দেবে খালি গান গাই, তার গান শুনি আমি গানও ধরলাম, এরপরে তাই দিকে ঘুরে গেলাম। একটু দুনা দিতে বে।
না দে যেন আগুন না দে।
আমি এলি হইয়ে
বুঝে না বুঝে না শিখতে লাগ
কই দিই না, একদম এক্সাক্ট জায়গায় শুধু
দুনা যে জায়গাতে আগুন ওই জায়গার মধ্যে একটু দিবা,
এখানেই তো দিই,
দেখে আমার দেখা।
এই মিডিলে দিই।
ওই লোক ইলিশ মাছ একদম ডিম দেখায়নি, ডিমে একদম টসটসা। চলো এখন এটাই দোয়া দুই করিলেই। তো মাছটাই একদম আলতো হাতে আমি দইলি, আর কারণ কিতা মাছের ভিতরে ডিম আছে না নি, সারা যাইব গিয়া হিটে পর জল যদি পড়ে সারা দইয়া পড়ে যাব। আগে আমার মায়ে দেখতাম আস্তা ইলিশ মাছ বাবা যখন নিতা নানি তখন তাই ফাতি ফেলাইয়া পুরাটা দই লিতা, আর এরপরে খাটতা কইতা খাটিয়া দইলে ইলিশ মাছের সেন্ট যায় গিয়া। একদম আলতো হাতে মানে দইতে লাগে মাছটা। ওই যে সিলেটি ওগুলো কই না সইবে সাইজ ধরবে সাইজ কইয়া আমি এটা দই লিয়া, আর পুরা মাছ মাথা উতা সব এখন দই লিছি। কি হারে মেঘের জড়ি দেখ
বই রয়েছি একটা রবিবার
মাইকো যে ডাক দের গো
আজ খিচুড়ি আর দরজা হইলে বাবা লাগে
বেতালা বৃষ্টি এত সুন্দর ফুল ধরে রানি, এত ভাল লাগে গাছটা।
এই গাছটা দেওয়া না।
পরে হায় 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 হায়। তো গাড়ি ঘোড়া তো যার, আর এত বৃষ্টি নানি মানুষ মানে দরকার ছাড়া বাইরের না, এত বেশি বৃষ্টি দের। তো এইদিকে বিছনা নাইতা গুছাইয়া রাখছি, রাখলে কি তাইলে গরু সকল আছেন তো গড় দুয়ারিতা তো বর্তেই থাকবো। বিছনাতে গড় দিলেও দেখবা বিছনাটা কুচকাই যায়। তো আমি মাছটাই সবটি দইয়া রাখছি, তবে সবটি মাছ আমি একলগে রানতাম না। তো আজকের মাছটা কিতা করবো জানো নি, একটু খাজু দিছি দিয়ার, আর শস্য অন্যদিন শস্যর গুঁড়া দেই, আজকে আস্তা শস্য দিছি আর কয়েকটা কাঁচা মরিচ দিছি, শুকনা শুকনা মরিচের গুঁড়া আর দিতাম না। তো এইটাই আমি এখন পেস্ট করিলি। তো পেস্ট করতে দুই তিনবার এরকম মুড়া দিয়া বইতে লাগছে, কারণ আস্তা শস্য নানি কাজু তো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আস্তা শস্যটা হইতে একটু সময় লাগে। তো যাই হোক একদম পেস্ট করে লিছি। আর এটা খাঁচা তেলের মধ্যে রান্না করবো, তবে এটা আলাদা একটা বাটির মধ্যে গ্রেভিটা একদম মানে যেটা গ্রেভি বানাইছি শস্য বাটা করছি এটার মধ্যে একটু হলুদ লবণ দিয়া মাখাইয়া মাছটার একদম ডুবা ডুবা অবস্থায় স্টিলের বাটির মধ্যে লইয়া এরপরে গরম জলও রাখলে তো এটা ভাপা হয়ে যায়। তো আমি কিন্তু এরকম করি না, আমিও কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট দিলেই বাবা আন্দু বাটির মধ্যে ঢুকাইমু, ইয়ে করমু রাখমু, গরম জল করমু, গরম জলের শেখে হইতো আন্দু গ্যাস নষ্ট হয় আমার যেমন ওরকম লাগে, কিন্তু টেস্ট সমানই থাকে। তো এর লেগিয়া এটাই এখন আমি রেডি করিলি। আর লবণ একটু দিছি চেতাইয়া, কারণ শুকনা শুকনা তরকারি তো একটু চটকদার হইলে কম খাওয়া যায়, মানে কম খাওয়া যায় না, কম হইলে হয়। আর এটা তো খুব বেশি জুল জুল করিয়া ইয়ে করা যায় না। মাসালায় খাটিয়া দিছিল জাননি, দুই পিস লাগাই লইছিল, তো গুণ টানিয়া ছুটাইলাম, ছুটাইয়া আর সবটি মাছ যতটুকু আমার দেওয়ার দিছি। আর ওই যে বাটির মধ্যে কোনার মধ্যে দেখা যায় ইনোর মধ্যে চার পাঁচ পিস মাছ আর মাছের মাথা লেজটা রাখি দিছি, কারণ পরের দিন খাইমু করিয়া। আর ওখন কি হয়েছে জানো নি, বৃষ্টির সিজন তো বাজারও যেমন ইলিশ মাছের একটু দাম কমছে, আমরার মতো ফ্যামিলির মানুষে মাস মাসও এক দুই চারবারও ইলিশ মাছ খাইতে পারবা। তো দাম কমছে শুনিয়া আমার পতিদেবে আনছে, কিন্তু তাই যে দাম দিয়ে ইলিশ মাছটা আনছে, আমি যদি বাজারও যেতাম আমি জান গেলেও আনলাম, নইলে বুঝছো যেটা সত্যি মাত, তাই কিন্তু আনছে না। এখনও মানে আমার পতিদেবে বাজার উজার করিয়া আনার পরে কিতা করে জানো নি, কিবা দিয়ে তুফান দেওয়া শুরু করছে। বাজার উজার করে আনার পরে কিতা করে জানো নি, বেশি দাম দিয়ে আনলে আমারে কইবা কিতা, যেমন এটার অর্ধেক দাম কইবা। আমি তো কোনোদিন বাজার করছি না, আমার কাছে ওটাই রাইট লাগে। আর সত্যি কথা কইতে কিতা, আমি যদি বাজার করার যাই আমার এক কেজির দশ টাকা করিয়া ঠগাইতে পারবো যে কোনো সবজি আলাই, কারণ আমি জীবনে কোনোদিনও বাজার করছি না। আর যেটাও আমি খালি বাজার করছি, যেমন কাপড় বাজার, সোনার বাজার, কসমেটিক বাজার, অতটুকু বিয়ার আগেও করতাম, মানে যখন দরকার পড়তো এটা করতাম, আর বিয়ার পরেও ওটা করছি। এর লেগে আমি কোনোদিন শাক সবজি তরি তরকারি তার কোনো দাম <laughs> এটা আমি কিচ্ছু কইতে পারি না। বিয়ার আগেও আমরা বিয়ার যে যে অল্প স্বল্প বাবাই সোনা দিয়া দিছেন, এটা আমরা নিজে পছন্দ করিয়া গিয়া কিনছি, নিজের কাপড় চোপড়, নিজের কসমেটিক, মেয়ে জীবনও কসমেটিক লাগে না সব কিছু এটা কিনছি। কিন্তু ইনোর মাঝে যেন আমি ইলিশ মাছ সিদ্ধ করছি, আমার পুত্রজন দুইজনে কিন্তু খাইতা না, তো তারা লাগে দিলাম মিষ্টি লাউ সিদ্ধ আর আলু সিদ্ধ। আর রাহুলে কিন্তু ইলিশ মাছ খাইতে চায়, আজকে যে হয় কিতা ইয়েলো ইয়েলো তরকারি খাইতো না। আমি কইলাম রে বাবা মরিচের গুঁড়া দিছি না, লাগে হলুদ হইছে, মরিচের গুঁড়া দিলে একটু লালটি হইল হইলে, এটা বুঝে না। এরপরে যাই হোক মানে খুব ভালো করে বুঝাইয়া তারে সিদ্ধ ভাত দিলাম আর মাছ এক পিস দিলাম। তো মাছ এক পিস আমি ভাবছি তো ডিম দিয়া ডিমালা মানে ফেটির পিস দিমু হে খাইব, ও মাই হে ফেটির পিস ডিমটা তার খাইতে ভাল লাগছে না। এরপরে কইলাম আচ্ছা ঠিক আছে অন্য একটা পিস খাইলা। রাহুলের নতুন ইলিশ মাছ খাওয়া শিখছে। আর রনকে তো টোটালি খাইতো না, ওখান যে ডিম বড়া করি আর এটা পেঁয়াজ দিয়ে করি আর রাহুলের লেগিয়া রনকে পেঁয়াজ দিয়া ডিম বড়াও খায় না, খেনে যে হে অত বাস বিচার করে আমি চিন্তা করি পাই না। তো হে ডিম খাইলে এটা পেঁয়াজ ছাড়া খাইতো, তো তার লাগে কোনো পেঁয়াজ ছাড়া। আর এখন পেঁয়াজ দিয়ে একটা করিলি আর ওই মিষ্টি লাউ সিদ্ধ আলু সিদ্ধ একটু ঘি দিয়া মাখাইয়া গরম ভাত দিলে ইয়ার লগে ডিম বড়া দিমু আর রাহুল এক পিস মাছও দিমু, আর ও তুই যাব তার খানে। কিন্তু রনকে কিতা করে জাননি, ও ডিমটা শুধু খায়। আর আমি কইলাম তুই ঠিক আছে তুই ডিম আর গরু রুটি আছে রুটি খাইলা না, রুটিও খাইতো না, শুধু ডিমটা খাইছে। দুপুরবেলা টোটালি হে ভাত খাইছে না, তার ভাত ইয়ে করছে না। রাত্রেবেলা কিতা করছে জাননি, রাত্রেবেলা গেছে কি আমার কাকা শ্বশুর ঘর হন গিয়া ফরাত গেছে তো তার মাসিমণির বাড়ি, ওখান থেকে আইছে, আইয়াও যেমনে গেছে ওখানত হে থাকছে, রাত্রে খাইছে আর সকালে পরের দিন সকালে আইছে, আর ও ডিমটাও খালি খাইছে। আসলে বাচ্চারা আর কিতা হয় জানো নি, একটা কিছু রান্না করলে গরুর যদি সবে খাইলে না নি ভাল লাগে, এই নতা খাইতা না সেই নতা খাইতা না, আসিও মানুষ গরু সাড়ে তিনজন আর আড়াইজন মানুষ।
তো কিতা কর্ম, বাচ্চারা না খাইলে তো কিছু করা নাই। আগে কিন্তু আপনার মা এরকম কইতা না যে ওই ওটা দিয়ে খাইবেনি হতা দিয়ে খাইবেনি, এটা কোনো সিস্টেমও আসতো না। যেটা রান্না করতা ওটা আমরা খাইতাম, জিকাইতাও না মায় ওটা দিয়ে খাইবাইনি হতা দিয়ে খাইবাইনি। ওখন কিন্তু আমি নিজেও জিকাই আমার বাচ্চা ওইটা খাইবেনি কিতা, কিন্তু আপনার মায়ে কিন্তু এটা একদম জিকাইতা না, কোনো দিনও জিকাইছই না, যেটা ঘরের রান্না হইতো সেটা খাইতাম। তো এই দুপুরবেলা খাওয়া দাওয়া করি, আর ও যে থালের মাঝে ভাত দেখা জানো নি, আমি আসলে খেয়াল করছি না, আমি প্রচুর ভাত দিলাইছি। এরপরে আমার রাহুলের বাবা এখন তুমি কিতা রাক্ষসের ভোজন দিছো নি, আমি না গো আমি খেয়াল করছি না। আচ্ছা যাই হোক, আমি পরে কমাইছি না, আমি কইছি তোমার থালো করে লইয়া যাও, আমিও তো খাইমু, যদি লাগে থাল থেকে আমি লইলাম, কারণ আমি সামনের করে খাওয়ার যাইমু, আর ওনার মাঝে সোনারির পাল্লা লইয়া ভাত তো ইয়ে করতে পারতাম না, এক গোড়া ফাজিলও দিলেই বাবা দেওয়াটা বালা। পরে আবার আও, কারণ আমি খাবাত বই গেলে আবার হাত দোয়াইয়া পরিবেশন করো, কারণ পরিবেশন করটা মানুষ নাই তো। রাহুলে তার মন খুলিয়া গি ডালের, আমি কইছি ডাল, সেউটা কইছে আমি আমি যদি দেই তে বলে কম দিলে আমি হে বেশি করে লইতো, ও দেখো তার খানি। তো ইনো খাওয়া দাওয়া করি আর আরও দেখো গরমে আমার সীতা সিন্দুর এটা গলি যার গিয়া বুঝছো। তো এটা মুছামুছি করিয়া বই দিছি, প্রতিদেব স্নান করিয়া আইবা, আওয়ার পরে আমরা খাইতাম। তো তখন বইলাম খাওয়া, তো খাওয়া দাওয়া করিয়া নানি। আর গরম দিনও দেখি ওর আমার সামনের যে রুম, তিন চারিটা জানলা, সামনের দরজা খুলিয়া ফ্যান চালাইলে নানি খুব আরামও লাগে। আর ওয়েদারটা এত মানে স্যাঁতসেঁতা ভিজা করছে, আমি যে সামনে কাপড় মেলিয়া দিছি শুকার ঠিকই, কিন্তু যে বাচ্চারার কাপড় আছে নানি ইলাস্টিকের জায়গাটা যেমন ভিজা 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 থাকে, রোদর শুকানি দিলাম মানুষে আমরা সিলেটি ওগুলো কয় না, রোদ বেটা রাজা মানুষরে তাজা, আগুন বেটা কুড়িয়া মানুষেরা সারিয়া, রোদর লগে আর খোঁজেন ফ্যানের বাতাসে আর ইয় ছায়ার তলে মানে চালর তলর ইয় তুলনা করা যায়নি। কাপড়টা ঠিক মতো মানে শুকার না, একদিন দুই দিন আমি রাখিও দিই, আনি না কই গরু আনিয়া কই রাখতাম। তো ইনো খাওয়া দাওয়া করলিছি, করিয়া জাননি আমি মাথা মাথার দিতাম কালার। তো কই আগে খাইলে খাইয়া কত সময় বইমু, আমরা তো ফান খাই, ফানুন খাইয়া টিভি দেখাত লাগছি প্রচুর, বহুত সময় আমরা টিভিও দেখলাম, দেখিয়া তারপরে লাগি ইয়ে করতাম সন্ধ্যার চা দিতাম। তো আমরা সন্ধ্যার চাটাও জানো নি একটু লেটে খাই না, আমরা দুপুরের খানিটা যেরকম লেটে একটু হয়, সন্ধ্যার চাটাও লেটে হয়, সন্ধ্যাবাতি দিয়েও কিন্তু প্রতিদেবে খাই না। তখন মাথার মধ্যে একটু কালার দিলে, আর মাথার মধ্যে শ্যাম্পু দিছিলাম তো কালার দিলেছি, দিয়া সন্ধ্যার চা খাইলাম। চাও খাওয়ার পরে জাননি আর আমার রনক তো এখন গেছে কি মাসিমণির গরো পড়াতে, রাহুল একলা আছেন, এক যখন একলা একজন ছেলে থাকে জাননি আমার গরো, তখন সুই একটা পড়লেও তুমি সাউন্ড হবে, কোনো ঝগড়াঝাটি দিয়ান দরবার কিছু থাকে না। তো রাহুলরে কইলাম তুই রনকরে লইয়া একটু মাসিমণির গরো ফোড়াত লইয়া জাগি দেবা। তো রাহুলে লইয়া গেল, আর এরপরে আইয়া রাহুলে পড়াশোনা করবো, ওরকম করিয়া রূপসিলেটি পুরা দিনটা কাটাই লিছে। আমার ভিডিওটা যদি ভাল লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো রূপসিলেটি যদি ভিডিওটা ভালো লাগে। তারপরে কি হয়েছে, রনক এখন ফ্যান ফ্যান করে তারে বিশটা টাকা দিয়া দিতাম। এরপরে আমি তো কইলাম আচ্ছা ঠিক আছে, কইলো এখন কিন্তু কর দোকান বন্ধ থাকবো, আমি কইছিলাম আইয়া খাইবে। এরপরে কইলাম ঠিক আছে আয়, আইয়া আবার বিশ টাকা লইয়া যা। হে সকালে খায় বিশ টাকা এগারোটা এগারোটার সময়, দুপুরে খায় বিশ টাকা, আবার রাত্রে খায় বিশ টাকা, ষাট টাকা পার ডে আমার ছোটো ছেলের লাগে লাগেও সাইজ যেছে তা খাও। আর দেখো রাস্তাঘাটের অবস্থা। তো আজকের মতো রাখি দিলাম, টাটা সব ভালো।